ওহে অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখে লক্ষ্য ধারা পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীর নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষা কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাথিয়া গাঁথিয়া করেছি বরণ বাসুর তাব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নৃত্য নব আপনি বড়িয়া লয়েছিলে মরে মোড়ে না জানি কী আসে লেগেছে কি ভালো হে জীবন না আমার রজনী আমার প্রভা আমার নর্ম আমার কর্ম তোমার বিজনে বরষা শরতে বসন্তে শীতে ধনী আছে যত সঙ্গীতে শুনেছ কি তাহা এক বসিয়া কোনো সিংহাসনে মানুষ কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে কি দেখিছ বধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যত কে আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহিনীরা কত বার ফিরে গেছে না অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিচন বিপিনে ফুটি যে বাঁধিলে বিনার তা নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমাহে পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু ছিল মো যত শোভা যত গান যত প্রাণ জাগরণ শিথিল হয়েছে বাহুবন্ধন মুদিরা বিহীন মমচুম্বন জীবন কুঞ্জেই অভিসারে নিশা আজি কি হয়েছে দাও তবে আজিকার সভা আনো নবূপ আন শোভা নূতন করিয়াল হার বাই চিরপুরাতন মোড়ে নূতন বিবাহে বাঁধিবে আমায় Novin jivono dorei